হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, মিউটেশনের জন্য এবার দিতে হবে সার্ভিস চার্জ। মামলা উঠতেই বিরাট নির্দেশ দিল হাইকোর্টের। অবশ্য আমরা এই বিষয়ে বিস্তারিত আলোচনা করবো। তার আগে আপনি যদি এই চ্যানেল নতুন থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এরকম নিত্য নতুন রাজনৈতিক আপডেটগুলিকে সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, আপনারা কিন্তু সাইট থেকে কিন্তু রিডিং নিতে পারেন। বন্ধুরা, বাড়ি কিংবা ফ্ল্যাট করতে গেলে এবার থেকে দিতে হবে সার্ভিস চার্জ। বিধাননগর পুরসভার তরফ থেকে জারি করা হয়েছিল এমনই ফরমান। পুরসভার এই নির্দেশের বিরুদ্ধে আদালতে মামলা উঠেছিল। এবার সেই মামলাতেই বিরাট নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। বিধাননগর পুরসভার তরফ থেকে জারি করা ফরমান কার্যকর হচ্ছে না জানিয়ে দিল উচ্চ আদালত। মিউটেশনের জন্য সার্ভিস চার্জ দেওয়ার যে সিদ্ধান্ত নিয়েছিল পুরসভা, তা হাইকোর্টে খারিজ হয়ে গেল। আদালতের নির্দেশ, পুরসভার এই ফরমান কার্যকর হবে না। মঙ্গলবার এই মামলার রায় দেওয়ার সময় হাইকোর্টের তরফ থেকে বলা হয়, আইনে এভাবে সার্ভিস চার্জের নামে পুরসভার হাতে টাকা তোলারও কোনো সুযোগ নেই। এই রায় দানের পরই মামলাকারীদের নতুন করে পুর কমিশনারের কাছে মিউটেশনের জন্য আবেদন করার নির্দেশ দিয়েছে আদালত। এই প্রসঙ্গে ওই মামলার আইনজীবী আর্যক দত্ত বলেন, পুরো আইন এভাবে সার্ভিস চার্জ নেওয়ার কোনো বিধি নেই। একেবারে নথি দেখিয়ে তিনি বলেন, পুরসভার তরফ থেকে বলা হচ্ছে মিউটেশনের জন্য টাকা দিতে হবে। এবারে যদি আবেদনকারী পুরসভার বিধি মেনে সার্ভিস চার্জ দিতে রাজি হন, তাহলে তাকে প্রায় 1.5 লাখ টাকা বেশি গুনতে হবে। পুরসভা ওই টাকা বেআইনিভাবে তুলেছে বলে দাবি করেন তিনি। ওই একই মামলার আরও একজন মামলাকারীর আইনজীবী অরিন্দম দাস বলেন, মিউটেশনের আগে আমরা RTI করেছিলেন। এর প্রত্যুত্তরে বিধাননগর পুরসভার তরফ থেকে জানানো হয়, সার্ভিস চার্জ হিসাবে বাড়তি টাকা দিতে হবে। শেষমেশ বাধ্য হয়ে আমরা কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হই। এবার এই মামলাতেই মামলাকারীদের পক্ষে রায় দিল উচ্চ আদালত। বন্ধুরা, এই আপডেট প্রসঙ্গে আপনাদের কি মতামত অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আপনি কোথা থেকে দেখছেন এই ভিডিওকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না।